আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে যে হাঁসগুলো নিয়ে ভিডিও বানানো হয়েছে তা মূলত জাত হিসাবে ক্যাম্বেল হাঁস। বয়স 4 মাস। এখানে 1000 মতো হাঁস আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। এখন প্রশ্ন হলো, কিভাবে হাঁস নেব? এর উত্তর হবে, আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন অথবা আমরা পাঠিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছ থেকে একদিনের ক্যাম্বেল হাঁস বা জেন্ডিং হাঁসের বাচ্চা অথবা এক কালার পুরুষ হাঁস বা এক কালার মহিলা হাঁসের বাচ্চা পেতে পারেন। তাছাড়াও আমাদের কাছ থেকে 15 দিন থেকে শুরু করে 25 দিন বয়সের ব্রুডিং করা হাঁসের বাচ্চা পেতে পারেন। এগুলো ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারেন 1 মাস বয়সের হাঁস, 2 মাস বয়সের হাঁস, 3 মাস বয়সের হাঁস, 4 মাস বয়সের হাঁস এবং 5 মাস বয়সের হাঁস বা 6 মাস বা তার অধিক বয়সের হাঁস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।